দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি সাত গুণ। আমাদেরকে দেখাইতে বলা হয়েছে, দেখাইতে হবে যে এই অঙ্কদ্বয়ের সংখ্যাটি হবে, এই সংখ্যাটি হবে, যে সংখ্যাটি হবে ওই সংখ্যাটির অঙ্ক দুটি যদি যোগ করি যোগফল হবে এই সংখ্যাটির সংখ্যাটি হবে অঙ্ক দুটির সাত গুণ, অঙ্ক দুটির সমষ্টির সাত গুণ। বলা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক একটি একটি দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক দশস্থানীয় অঙ্ক, দশস্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। যদি একক স্থানীয় অঙ্ক এক্স হয় তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে টু এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে টু এক্স। তাহলে ওই হিসেবে সংখ্যাটা বের করতে হবে। এরপরে অঙ্ক দুটির সমষ্টি হবে কি থ্রি এক্স। এই একক স্থানীয় অঙ্ক যোগ দশক স্থানীয় অঙ্ক যোগ করতে হবে এই two x plus x is equal to three x. তাহলে আমরা যদি লিখি, মনে করি যে এই একক স্থানীয় অঙ্ক, মনে করি কি যে একক স্থানীয় স্থানীয় অঙ্ক কত, অঙ্কটি অঙ্কটি সমান এক্স, তাহলে ওই হিসাবে দশক স্থানীয় অঙ্ক আসবে এই একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে সুতরাং দশক স্থানীয় অঙ্ক অঙ্কটি হবে এই টু এক্স, এই একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে সুতরাং সংখ্যাটি হবে, সুতরাং সংখ্যাটি হয়, সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সমান আমরা পাই এই two x into ten plus এই এক্স ইন্টু ওয়ান, একক স্থানীয় অঙ্ককে আমরা কি ওয়ান দ্বারা গুণ করতে হবে, সমান আমরা পাই সমান পাই এই টোয়েন্টি এক্স টোয়েন্টি এক্স যোগ এক্স সমান টোয়েন্টি ওয়ান এক্স। এটা পাই। বলা হচ্ছে যে এই সংখ্যাটি হবে একক অঙ্ক দুটির সমষ্টির সাত গুণ, আমাদেরকে দেখাতে হবে। তাহলে অঙ্ক দুটি একক স্থানীয় অঙ্ক ও দশক স্থানীয় অঙ্কের সমষ্টি সমান, তাহলে একক ও দশক স্থানীয় অঙ্কের সমষ্টি সমান আমরা লিখতে পারি এই এক্স যোগ টোয়েন্টি এক্স টু এক্স, এই দশক স্থানীয় অঙ্ক হচ্ছে টু এক্স সমান আসে থ্রি এক্স থ্রি এক্স। এটা তাহলে আমাদেরকে দেখাতে হবে আমরা এই যে সংখ্যাটি হবে অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। তাহলে আমরা যদি লিখি, সুতরাং আমরা যদি লিখি সুতরাং সুতরাং এই সংখ্যাটি যদি লিখি উপরে উপরে লিখি কি সংখ্যাটি, আর নিচে হবে এই অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্ক দ্বয়ের সমষ্টি সমষ্টি এটা সমান লেখা যায়, এটা সমান আমরা লিখতে পারি সংখ্যাটি হবে উপরে, সংখ্যাটি হচ্ছে কি twenty one x, twenty one x, আর নিচে হবে অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে থ্রি এক্স, তিন এক্স, থ্রি এক্স সমান আমরা পাই সেভেন। সুতরাং দেখানো হলো এই সাত গুণ অর্থাৎ সেভেন, সাত গুণ অর্থাৎ সেভেন টাইমস দেখানো হলো। বা আমরা যদি গুণ ক্রস গুণন করি তাহলে আসে এখানে এই সংখ্যাটি সমান, এই এই সংখ্যাটি সমান লিখতে পারি, এই সংখ্যাটি সমান সংখ্যাটি সমান এই সেভেন ইন্টু, আমরা যদি সেভেনের সাথে কি হবে অঙ্কদ্বয়ের সমষ্টি গুণ সেভেন ইন্টু এই অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের সমষ্টি দ্বয়ের সমষ্টি, তাহলে কি হলো দেখানো হলো অঙ্কদ্বয়ের সমষ্টি সাত গুণ। আমরা ক্রস গুণন করে কি করে পেলাম এই সংখ্যাটি সমান সেভেন ইন্টু এই অঙ্কদ্বয়ের সমষ্টি, তাহলে সাত গুণ দেখানো হলো।